বন্ধুরা, নিজেকে সুপার পাওয়ার বলে দাবি করা আমেরিকা মাত্র একটি মিসাইলেই কুপোকাত। আমেরিকা পুরো পৃথিবীকে চ্যালেঞ্জ জানালেও হেরে যাচ্ছে নিজের ঘরের কাছেই। আজ আমরা আলোচনা করব রাশিয়ার তৈরি K H thirty one missile নিয়ে। বন্ধুরা, সাম্প্রতিক এই মিসাইলটি অনেকটাই আলোচনায় এসেছে। বিশেষ করে আন্তর্জাতিক নিরাপত্তার ক্ষেত্রে এই মিসাইলটার নাম বহু আলোচিত। প্রথমেই সংক্ষেপে বলি, কে এইচ থার্টি ওয়ান সিরিজের প্রথম দিকের সুপারসনিক বিমানভিত্তিক মিসাইলগুলোর একটি। এটির উন্নয়ন কাজ চলতে শুরু করে উনিশশো আশির দশকেই এবং পরে এটি বিভিন্ন ভ্যারিয়েন্টে সমৃদ্ধ হয়েছে। মূলত এ ধরনের মিসাইলকে বিমান থেকে ছোড়া হয় এবং সমুদ্র বা স্থল যে কোনো জায়গায় নির্দিষ্ট কোনো লক্ষ্যকে ডিস্ট্রয় করার জন্য মিসাইলটিকে ব্যবহার করা হয়। এই মিসাইলটির প্রযুক্তিগত সক্ষমতা নিয়ে সাম্প্রতিক আলোচনায় যা গুরুত্ব পেয়েছে তা হলো দ্রুত গতিবেগ, নিম্ন ফুটপ্রিন্টের আগমন এবং লক্ষ্য নির্ধারণের নির্দিষ্ট প্ল্যাটফর্মের সমন্বয়। কিছু প্রতিবেদনে বলা হয়েছে, কে এইচ থার্টি ওয়ানের আধুনিক সংস্করণগুলো লক্ষ্য শনাক্তকরণে ও ডেটা লিঙ্কের উন্নত প্রযুক্তি ব্যবহার করে, যা লড়াইয়ের ক্ষেত্রে কার্যকারিতা বাড়ায়। তবে এসব প্রযুক্তির বাস্তব কর্মক্ষমতা নির্ভর করে অপারেশনাল কনফিগারেশন, সেন্সর সমন্বয় ও কৌশলের ওপর। বন্ধুরা, মূলত ভেনেজুয়েলার সাথে সাম্প্রতিক ডিলের প্রেক্ষিতেই এই মিসাইলের কথা বিশেষভাবে শুনতে পাওয়া যাচ্ছে। একাধিক আন্তর্জাতিক সংবাদ মাধ্যমে উল্লেখ আছে যে রাশিয়া ভেনেজুয়েলাকে কিছু K H thirty type missile সরবরাহ করেছে এবং সেই সঙ্গে নির্দিষ্ট কিছু সুখোই থার্টি সিরিজের কিছু ফাইটার জেটও সরবরাহ করেছে। দেখুন, এ ধরনের সরবরাহ কূটনৈতিক ও কৌশলগত প্রভাব তৈরি করে, বিশেষ করে যখন দুই দেশের পারস্পরিক সামরিক সহযোগিতা বৃদ্ধি পায়। বর্তমান পরিস্থিতিতে কিছু বিষয় বিশেষভাবে গুরুত্বপূর্ণ। প্রথমত, কোনো ক্ষেপণাস্ত্র নিজেই সব সিদ্ধান্ত নিতে পারে না, এটি একটি বড় ব্যবস্থার অংশ। অর্থাৎ রাডার, ইলেকট্রনিক যুদ্ধ প্রযুক্তি, লক্ষ্য সম্পর্কিত তথ্য এবং কৌশল সব মিলেই এর আসল কার্যকারিতা ঠিক করে। দ্বিতীয়ত, প্রতিটি দেশেই নিজের প্রতিরক্ষা নীতি ও সামগ্রিক কৌশলের ভিত্তিতে এসব ক্ষমতা অর্জন করে। এ কারণে সরাসরি তুলনা বা উচ্চ শব্দ দাবি করার চেয়ে বাস্তব দিকগুলো বিশ্লেষণ করাই প্রয়োজন। কিছু প্রতিবেদনে কে এইচ থার্টি ওয়ানের ফলে বড় সামুদ্রিক জাহাজগুলোকে ডুবিয়ে দেওয়া সম্ভব এমনটাই উল্লেখ করা হয়েছে। তবে এসব দাবি মূল্যায়ন করার সময় সতর্ক থাকা জরুরি। বাস্তবে যুদ্ধজাহাজ ডুবানো বা বড় ধরনের ধ্বংসের ক্ষমতা নির্ভর করে মিসাইলের পেলোড, নিখুঁততা, আঘাতের জায়গা ও প্রতিরক্ষার ব্যবস্থার উপর। এই সংবাদ শিরোনামে থাকা কঠোর দাবিগুলোকে যাচাইযোগ্য উৎস থেকে যাচাই করা যুক্তিযুক্ত হবে। অন্য একটি দিক হলো মনস্তাত্ত্বিক ও কূটনৈতিক প্রভাব।
কোনো শক্তি যখন নিজের সামরিক সরঞ্জাম উন্নত করে বা বহর বাড়ায়, তা কেবল সামরিক ভারসাম্যকেই নয়, অভ্যন্তরীণ ও বহিরাগত কূটনৈতিক মনোভাবকেও প্রভাবিত করে। ভেনেজুয়েলার মতো দেশে যদি বহিরাগত সহায়তা বেড়ে যায়, তাহলে সেই দেশের সরকার সমর্থকদের মনোবল ও কূটনৈতিক অবস্থান পরিবর্তন পায়। একইভাবে প্রতিবেশী দেশগুলোও তাদের কৌশল সামঞ্জস্য করবে। এখানে একটি বড় শিক্ষা হলো, গ্লোবাল পর্যায়ে সামরিক সক্ষমতার পরিবর্তনই কেবল অস্ত্র ব্যবস্থা নয়, এটা কূটনৈতিক, অর্থনৈতিক এবং জনগণের মনস্তত্ত্বের সঙ্গে জড়িত। ইউক্রেন রাশিয়ার সংঘর্ষ ছোট ছোট রাষ্ট্রগুলোকেও দেখিয়ে দিয়েছে, আন্তর্জাতিক প্রতিরক্ষা পরিস্থিতি বদলে গেলে অনেক কিছুই পরিবর্তন হতে পারে। বন্ধুরা, ভালো থাকুন, বাংলাদেশকে ভালোবাসুন।